বিরহ।
আমাদের রাগ, অভিমান, চোখের জল, আমরণ ভালোবাসা কিন্তু সবার জন্য নয়। সবাই তার মূল্য দেবে তাও নয়। সবাইকে দেখে আপনার ভেতরে ওই সমুদ্র সমান উথাল পাথাল, বুক জুড়ে ঝড়ের দাপট জন্মাবে না। ঠিক যেভাবে রবীন্দ্রনাথ গানে লিখেছিলেন, গোপনে তোমারে সখা কত ভালোবাসি, কিংবা শক্তি চট্টোপাধ্যায় বলেছিলেন, প্রিয়কে পথ দিয়েও বুঝি দিলাম না, যাকে চেয়েছিলাম তারে পেলাম না। আচ্ছা, এসব গোপন অনুভূতি কি সবার জন্য তুলে ধরা যায়? সুনীলবাবু বলেছিলেন, তোমাকে যখন দেখি তার চেয়েও বেশি দেখি যখন দেখি না। কিংবা সত্যজিৎ রায়ের সিনেমাতে অপর্ণা চিঠিতে অপুকে অভিমানে বলেছিল, আমার সেই পাশের বাড়ির মেয়েটির কথা ভেবে হিংসে হয়, সে যে তোমায় সকাল সন্ধে দেখে, কই আমি তো দেখি না। ঠিক যেভাবে জয় গোস্বামী লিখেছিলেন, ভিজে যাবে তুমি বলেছ, সরে এসো ছাতার তলায়, আমাদের একটাই ছাতা, তাতে দুজনের চলে যাই। আমাদের জীবনে প্রেম হবে বহুবার, তবু প্রতিবার আমরা ভালোবাসব না, চিৎকার করে কাঁদব না, কারোর অপেক্ষায় শুকনো ফুল ডায়েরির ভেতরে হয়তো জমাবো না, ক্যালেন্ডারে দাগ দিয়ে দিন গুনব না তার ফিরে আসার। আমাদের তিক্ততা আসবে, মোহভঙ্গ হবে, প্রেম হবে বহুবার, তবু প্রতিবার আমরা সেই একভাবে কাউকে ভালোবাসব না, ভালোবাসব না।